তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। সূরা বাকারা আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা ওই দিনটাকে ভয় করো। কোন দিনকে? কিয়ামতের দিনকে। তোমরা ওই দিনটাকে ভয় করো। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেদিন একজন আরেকজনের কোনো উপকারে আসবে না। এই আয়াতে চারটি কথা আছে, চারটি কথা। তো আল্লাহ পাক প্রথমে কি বললেন? তোমরা ওই দিনটাকে ভয় করো। এরপরে বলছেন লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেদিন একজন আরেকজনের কোনো উপকারে আসবে না, একজন আরেকজনের কোনো উপকার করতে পারবে না। কিয়ামতের দিনে একজন আরেকজনের কোনো উপকার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতরে বলছিলাম, সূরা ইনফিতর উনিশটা আয়াত আছে, শেষের আয়াতে বলছেন আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ পাক এখানে বলছেন যে সেদিন একজন আরেকজনের কোনো উপকার করতে পারবে না, একজন আরেকজনের কোনো কাজে আসবে না, একজন আরেকজনের কিছু হেল্প করবে, একজন আরেকজনকে কোনো সহযোগিতা করবে, একজন আরেকজনকে কিছু বলবে, সেই সুযোগটাও সেদিন থাকবে না। সেদিন সমস্ত কর্তৃত্ব থাকবে মহান আল্লাহর, সেদিন সমস্ত ক্ষমতা থাকবে মহান আল্লাহর কাছে। তাহলে যে আয়াতে বলছিলাম সূরা বাকারা আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন একজন আরেকজনের কোনো উপকারে আসবে না। তো সূরা ইনফিতরের শেষ আয়াতে আল্লাহ বললেন একই কথা, যে একজন আরেকজনের কোনো উপকারে আসবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন লিনাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন, সেদিন সুপারিশ করে কোনো কাজ হবে না, কেউ সুপারিশ করতে পারবে না। একজন দুনিয়াতে কোনো ভাই, চাচা, খালা, খালু যেই থাকুক সুপারিশ করতে পারে, উপকারে আসে, কিন্তু সেদিন সুপারিশ কোনো উপকারে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাটাও বলছেন সূরা তোহাতে বলছেন, ইয়াউমাইযিল লা তানফাউ শাফাআতুন ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন আমি মহান আল্লাহ যাকে সুপারিশ করার ক্ষমতা দেব, যাকে সুপারিশ করার অনুমতি দেব, সে ব্যক্তি ছাড়া আর কেউ সুপারিশ করতে পারবে না। যাকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ করার অনুমতি দেবেন সে ব্যক্তি সুপারিশ করতে পারবে, আর কেউ সুপারিশ করতে পারবে না।
তো যেই সুপারিশটা আমরা দুনিয়াতে করলে কাজে আসে, কিন্তু সেদিন কোনো কাজে আসবে না। সেদিন সুপারিশ যাকে অনুমতি দেওয়া হবে সেই করতে পারবে। তো কোন অনুমতিটা কাকে দেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করতে পারবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করতে পারবেন। হাদ্দাসানা মুসাদ্দাদ হাদ্দাসানা আবু আওয়ানা আন কাতাদা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউল্লাহু আন-নাস ইয়াওমাল কিয়ামাতি ফায়াকুলুনা লাবিস্তাশফানা আলা রাব্বিনা হাত্তা ইউরিহানা মিন মাকানিনা ফায়াতুনাহু ফায়াকুলু আদামা আনতাল্লাযী খালাকাল্লাহু বিয়াদিহি ওয়া নাফাকা ফীকা মিন রূহিহি ওয়া আমরাল মালাইকাতু ফাসাজাদু লাকা ফাশফা লানা আলা রাব্বিনা হাত্তা ইউরিহানা মিন মাকানিনা ফায়াতুনাহু ফায়াকুলু লাস্তু হুনাকুম ওয়া ইয়াসকুরু খাতিয়াতাহু আতু নূহান আউয়াল রাসূলিন বাসাহুল্লাহু ফায়াতুনাহু ফায়াকুলু লাস্তু হুনাকুম ওয়া ইয়াসকুরু খাতিয়াতাহু আতু ইব্রাহিম আল্লাযী আত্তাখাযাহুল্লাহু খালিলান ফায়াতুনাহু ফায়াকুলু লাস্তু হুনাকুম ওয়া ইয়াসকুরু খাতিয়াতাহু আতু মূসা আল্লাযী কাল্লামাল্লাহু ফায়াতুনাহু ফায়াকুলু লাস্তু হুনাকুম ওয়া ইয়াসকুরু খাতিয়াতাহু আতু ঈসা ইবনে মারইয়াম ফায়াতুনাহু ফায়াকুলু লাস্তু হুনাকুম আতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। লম্বা একটা হাদিস বুখারীতে এসেছে, বুখারী দশম খণ্ডে। এই সুপারিশ নিয়ে, এই সুপারিশ যে সুপারিশ করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন যাকে দান করবেন সে ব্যক্তি ছাড়া আর কেউ সুপারিশ করতে পারবে না। হাদিসের অনুবাদটা একটু পরে বলছি। আমরা যে আয়াতে কথা বলছিলাম, যে আয়াতে কথা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ইয়াউমাইযিল লা তানফাউ শাফাআতুন ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ পাক যাকে সুপারিশ করার সৌভাগ্য দেবেন, সুপারিশ করার তৌফিক দান করবেন, সুপারিশ করার অনুমতি দান করবেন, সে ব্যক্তি ছাড়া আর কেউ সুপারিশ করতে পারবে না। যে আয়াতে কথা বলছি সূরা বাকারা আটচল্লিশ নম্বর, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন। এ আয়াতে প্রথম বললেন যে সেই দিনটাকে, কিয়ামতের দিনটাকে ভয় করো যেদিন কেউ কারো উপকারে আসবে না, কাজে আসবে না। তারপরে বললেন যে সেদিন কোনো সুপারিশ কাজে আসবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন মুক্তিপণ কোনো কিছু গ্রহণ করা হবে না। কোনো কিছু দিয়ে মুক্তি পাবে বা কোনো কিছুর বিনিময়ে আযাব থেকে মুক্তি পাবে সেটা সম্ভব না। এই কথাটা সূরা মাইদাতে আল্লাহ রাব্বুল আলামিন আবার পরিণয় বলছেন। কিভাবে বলছেন ওখানে বিস্তারিত বলছেন আল্লাহ পাক। সূরা মাইদা সূরা মায়েদা ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাহ মা তুকুব্বিলা মিনহা ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন যেদিন কিয়ামত সংগঠিত হবে, সেদিন কাফিরদের হাতে, বেঈমানদের হাতে, নাস্তিকদের হাতে যদি পৃথিবী পরিমাণ সম্পদ থাকে অথবা তার চাইতেও বেশি সম্পদ থাকে, সারা পৃথিবীতে যত যা কিছু আছে সমস্ত কিছু সম্পদ যদি তাদের হাতে থাকে, আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিনে কাফেরদের কাছে যদি পৃথিবী পরিমাণ বা তার চেয়েও বেশি সম্পদ থাকে, সারা পৃথিবীতে যত যা কিছু আছে সমস্ত কিছু যদি তাদের কাছে থাকে, তারপরেও সেগুলির দ্বারা আমি আল্লাহ গ্রহণ করব না, মুক্তিপণ দেওয়া সম্ভব নয়। আল্লাহ বলে মা তুকুব্বিলা মিনহা ওয়া লাহুম আযাবুন আলীম, আমি আল্লাহ সেদিন সেটা গ্রহণ করব না। তাহলে মুক্তিপণ গ্রহণ করবেন না, যত যা সম্পদ থাক না কেন সমস্ত সম্পদের বিনিময়ে হলেও সেদিন আল্লাহ রব্বুল আলামিন মুক্তিপণ গ্রহণ করবেন না। তাহলে যে আয়াতে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। ও বান্দা, ওই দিনটাকে ভয় করো যেই দিনটা একজন আরেকজনের কোনো উপকারে আসবে না, একজন আরেকজন কোনো উপকার করতে পারবে না, সেদিন কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, সেদিন কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। এরপরে বললেন সেদিন মুক্তিপণ দেওয়ার পার পাইতে পারবা না। আল্লাহ পাক শেষে বলছে ওয়ালা হুম ইউনসারুন, তোমাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। তাহলে সেদিন সাহায্যকারীও থাকবে না যখন কিয়ামত সংঘটিত হবে।